ফ্রেশ দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে উনিশে জুলাই, সময় সকাল পাঁচটা ত্রিশ মিনিট। দর্শক, আজকে প্রচুর পরিমাণে পদ্মার পাঙ্গাস মাছ, ইলিশ মাছ ধরা পড়েছে। তো যারা একটু কম দামে পদ্মার পাঙ্গাস মাছ, ইলিশ মাছ কিনতে চাচ্ছেন তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন এবং সকাল সাড়ে পাঁচটার মধ্যে অবশ্যই আপনাকে আসতে হবে। আজকে আগের তুলনায় কতটা কম দামে পদ্মার পাঙ্গাসগুলো বিক্রি হলো তা এই ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনাদের ভালো একটি ধারণা হবে যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যাচ্ছে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর একটি বাঘের মাছ চলে আসলো, দেখেন, ইয়াও মাশাআল্লাহ, দারুণ বাঘের মাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে এই যে বাঘের মাছটা চলে আসলো দর্শক, আপনারা দেখতে পাবেন। এগুলো নিলাম মাছগুলো ধরা পড়েছে অনেকদিন পরে, অনেক দিন পরে জেলেদের মুখে হাসি। দর্শক, আজকে যে পরিমাণে মাছ চলে আসছে নদীতে, এই ঘাটে, যে আপনারা দেখবেন, এই যে দেখেন নিলাম উঠতেছে। চলুন দর্শক, আমরা এখন নিলামে চলে যাই। তাজা তাজা মাছগুলো নিলামে কত টাকা ওঠে।
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, আর একটু পারবো না, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 কইবে না দিয়ে দিমু, সাত হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে আমি এই যে আমি
হ্যাঁ নিয়ে যাও,
ও সারে নিলে সমস্যা নাই, আর একটু কমে দিলে আমি খুশি হতাম।
তাই না?
সাত হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার
এছাড়া রাখো চার হাজার পাঁচশো, চার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। ফরান ধরাও।
ছয় হাজার পাঁচশো টাকা না বিক্রি হয়ে গেল।
ছয় হাজার পাঁচশো
নাট্যের মধ্যে বলে রে।
নাট্যের মতন না, নয় হাজার টাকা টাকা উঠেছে বাঘের, পদ্মার বড় বাঘের মাছ।
নয় হাজার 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 মাস্টার বিল দেন নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার। এই যে ভাই, এই যে ভাই মাছ উঠান, আমাকে উঠান, মাছ উঠান, এই পিছে দে, পিছে দে উঠান। নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো,
আপনার কাছে নয় হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির বাঘের মাছটা বিক্রি হয়ে গেল। এবার দেখেন বড় পাঙ্গাস, তাজা পাঙ্গাস, তাজা দেখেন বড় আকৃতির।
দানব আকৃতির। কথা কন, কথা কন। এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, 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 তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো ডবল, টাক ভাঙ্গেন, তেরো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ডবল, টাক ভাঙ্গেন, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো তিনজন, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো তিনজন, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো তিনজন ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো তিনজন, চোদ্দ হাজার নেই আছে, তিনজন আছে, আমি সেটা জানি। তেরো হাজার পাঁচশো তিনজন, তেরো হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার
দেন পাই গেছে চোদ্দ হাজার কাস্টমার।
ওই রশি খুলে রাখিস সব।
ভাই ওটা হান
আনিস।
আর রশিটা কয়, রশিটা খোল।
দুটা গেল কোথায়?
এই দেখুন চেতা মাল কোন
বাগারের রসিদ আনি।
আয় হর
আরে তাজা পাঙ্গাস,
এর অনেক অবদান আছে
আস্তে দেন ভাই, বালতি ফাটাই লাগবে। আয় এটা কোন, এটা কোন, এটা কোন, আয় কোন,
আইসে তাহলে খেলা হতে পারছে আমার সাথে
আয় কথা কোন, কথা কোন এটা।
ঘোরানো মাঠে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের সাথে করছে।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো ডবল, নয় হাজার পাঁচশো ডবল, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো ডবল, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো ডবল, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, দশ হাজার ডবল, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ হাজার ডবল।
দশ হাজার,
ভাই কি করবেন? দশ হাজার, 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 দুজন একসাথে করছেন কি করুন? দশ হাজার, দশ হাজার, দশ হাজার ডবল, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
দশ হাজার ডবল না? এই যে বিশাল, দেখেন চলে গেল।
দশ হাজার, দশ হাজার।
ভাই উন্ডা লাগাইছে তো আজ গাড়িতে রাখেন
আপনারা চিটিং করেন।
এই মাছটি কাস্টমাররা নিয়ে গেল দর্শক।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
এটা দশ হাজার টাকায় বিক্রি হলো। দেখেন বিশাল সাইজের মাছগুলো ধরা পড়তেছে। তো আপনারা যারা কিনতে আসতে চান তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন, একটু কম দামেই পাওয়া যাচ্ছে আগের তুলনায়।
আইকন, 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 কোন কোন হ্যাঁ
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার। মাছটা কি কম নি? নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার ইশা হাজার এখন নয় হাজার পাঁচশো, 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 টাকা ধরেন। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো,
নয় হাজার।
পাঁচশো টাকা কম আছে, নয় হাজার টাকা হলো এটা। আর এই যে দেখেন বিগ সাইজের ইলিশ, বড় সাইজ, দেড় কেজি সাইজের ইলিশ চলে আসছে। দেখেন বড় সাইজের ইলিশ, মন জোড়ানো ইলিশ। এখন নিলাম হবে ইলিশগুলার। তো দর্শক, আপনারা বর্তমানে চলে আসতে পারেন মাছ কেনার জন্য।
ওই বাগের টাকা
না কিছু নাই।
আইকন আইকন আইকন
পদ্মার রাজা ইলিশ।
আই ধরা কোন, আই ধরা কোন।
জোড়া ছয় হাজার,
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো একের মাল, সাত হাজার পাঁচশো, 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 কথা কইন। সাত হাজার পাঁচশো, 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 মুখ বুঝে তাহলে কামাবো না। সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
আট হাজার টাকা উঠে গেছে দর্শক।
আট হাজার, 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 আট হাজার। সাধারণ ভাই
আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার রাজা ইলিশ।
আমি যাইলে কম দেবো, আপনার
এইগুলা কত টাকা উঠে দেখেন।
নয় হাজার দেন, নয় হাজার দেন।
প্রথম কত দিন রে?
কত কেছেন? ওটা কটা নিল, ওটা কেটা নিল? সাধারণ ভাই।
হ্যাঁ, বোধা ভালো হয়েছে।
কত কেছেন?
আর পাঁচ হাজার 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 একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার
ওই বাগানটা দিছে।
এগুলা দুইটা হবে,
দুইশো পাঁচ হাজার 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 দুইশো ডবল পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার আটশো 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 ডবল পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ডবল পাঁচ হাজার আটশো নয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার নয়শো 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 ডবল পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো ডবল পাঁচ হাজার নয়শো ছয় হাজার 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 ডবল ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার চারশো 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 ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ডবল ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার সাতশো ছয় হাজার ছয়শো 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 ডবল ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো লন
একটা বারোশো গ্রাম, একটা এক কেজি, একটা হচ্ছে আপনার আটশো গ্রাম, সাতশো গ্রাম হবে, ছয় হাজার সাতশো টাকায় বিক্রি হয়ে গেল।
বাগার দিছে ছয় হাজার সাতশো।